সবার ফোনে নিশ্চয়ই এই এসএমএসটা চলে এসছে। আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে যে আপনার ফোন নাম্বারটাও যদি আপডেট করতে চান, তাহলে এখানে পারবেন। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছিল, তার জন্য এই ভিডিওটা আমি ক্রিয়েট করছি এবং আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কিভাবে এটা লিঙ্ক করবেন। চলুন তাহলে দেখিয়ে দেই। আপনি ডাইরেক্ট লিঙ্ক থেকে ওপেন করতে পারেন অথবা পরিবহন লিখে সার্চ করুন, পরিবহন সারথীর এই ওয়েবসাইটটা খুলুন, ডান দিকে যে থ্রি ডট আছে ওটার উপরে ক্লিক করুন, তারপর এরকম একটা পেজ ওপেন হবে। অনলাইন সার্ভিসের উপরে ক্লিক করুন, ড্রাইভিং লাইসেন্স রিলেটেড ওটার উপরে ক্লিক করুন, এরকম পেজ চলে আসবে। সারথি যেটা আছে ওটার উপরে ক্লিক করুন, এখানে আপনার ডিএল নাম্বারটা বসাতে হবে, তারপর ডেট অফ বার্থ ও আপনার কোন স্টেটে বাড়ি সেটা এখানে বসাতে হবে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি করবেন। আমি আমার যে ডিএল নাম্বারটা আছে সেটা সবার প্রথম এখানে টাইপ করে নিচ্ছি এবং ডিএল নাম্বারটা যখন টাইপ করা হয়ে যাবে এবং তারপরে আপনারা কি করবেন, যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবেন। ডেট অফ বার্থ বসানোর পরে আপনার যে নিচে আরেকটা অপশন থাকবে, সেই অপশনটা আগেই দেখিয়েছি, যেখানে আপনার লাস্ট কোথা থেকে আপনি ট্রান্সপোর্ট ট্রানজাকশন করেছেন সেটা আপনাকে ওখানে বসাতে হবে। এবং তারপরে আপনার কাজ হলো যে ক্যাপচাটা থাকবে নিচের দিকে, সেই ক্যাপচাটা ওখানে ফিল আপ করবেন। ক্যাপচাটা ফিল আপ করার পর সাবমিট হলে এরকম আরেকটি পেজ খুলবে, সেখানে আধার নাম্বারটা আপনাকে দিতে হবে। আপনি আপনার আধার নাম্বারটা ওখানে বসাবেন। তারপরে নিচে যে জেনারেট ওটিপি বলে যে অপশানটা আছে, উপরে ক্লিক করলে আপনার ফোনে ওটিপি চলে আসবে এবং ওটিপিটা ওখানে বসানোর পরে দেখবেন নিচের দিকে তিনখানা বক্স মতন আছে এবং টিক দিতে হবে বক্সের ভেতরে। সেই বক্সগুলোতে আপনারা টিক করে দেবেন, না হলে আপনার ফাংশনিংটা হবে না, প্রসেসটা হবে না। এবং সব বক্সগুলো যখন টিক করা হয়ে যাবে, একবার একটু ভালো করে পড়ে নেবেন এবং এই অথেন্টিকেট অপশনের উপরে ক্লিক করার পরে দেখবেন আপনার আরেকটা ইন্টারফেস এরকমভাবে খুলছে। এখানে আপনাকে কিছু ডিটেলস দেখাবে, বাট আপনাকে ওই প্রসেস অপশনের উপরে ক্লিক করুন। এখানে আপনার নতুন মোবাইল নাম্বার যদি কিছু দিতে চান, আপডেট করতে চান, এখানে নতুন মোবাইল দিয়ে আবার প্রসিড করে দিন। তাহলে আপনার প্রসিড করার পরে দেখবেন এরকমভাবে আর একটা ওটিপি চাইবে এবং আপনার যে ফোন নাম্বারটা আছে সেখানে ওটিপি চলে যাবে। আপনি এই ওটিপিটা এখানে বসিয়ে দেন, তারপর ভেরিফাইয়ের উপরে ক্লিক করুন, তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আধার কার্ড এবং মোবাইল নাম্বার আপডেট হয়ে যাবে।